লেবুর জল দে, লেবুর জলটা খেলে ঠিক থাকবে। জল খাস না, জল
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। রবিবারটা ভাবি একটু দেরি করে উঠবো, বেশি করে ঘুমোবো। কপালে নেই গো, কপালে নেই। পার্থ উঠেছে 6:30টায় মনে হয়, আর আমাকে ডাকছে, আমি 6:45টায় উঠেছি। মানে ডাকতে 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 আমি 5:45টায় উঠেছি। এই 5:45 না, 6:45টায়।
আচ্ছা,
যাই হোক, উঠলাম, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে বাইরে এসে জামাকাপড় পরে বাজারে গেছিলাম। ঘরে বাজার বলতে কিছুই ছিল না, আর সবজি টবজি না থাকলে খুবই অসুবিধা হয়, একটু আধটু তো দরকার হয়। তারপরে মাছও ছিল না, তো একটুখানি মাছ এনেছি। বাজারে গেলে এই একটা সুবিধা কি, একটু টাটকা মাছ পাওয়া যায়। এই হাটে গেলে ছোটোখাটো যদি মাছ খাও তাহলে ঠিক আছে, টাটকা পাওয়া যায়। আজকে আমার পছন্দের মাছ এনেছি, যেটা আমার বাড়ির সবাই পছন্দ করে। একটা মাছ এনেছি, ছোট ছোট চুনো মাছ। আমার ছেলে অনেক দিন ধরে বলছে মা একটু চুনো মাছ রান্না করো তো। তো একটু মোরলাই বলে ওগুলোকে, ছোট ছোট ওগুলো এনেছি। আর প্যাকাল এনেছি। প্যাকালটা আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, আমারও খুব ভালো লাগে প্যাকাল মাছটা। একটু দামটা বেশি, বলছে 650 টাকা করে, ভাবো। তো একটু প্যাকাল এনেছি, ভোলা কিনেছি, একটু বড় বড় একটু লোটে মাছও কিনেছি, কারণ লোটে মাছটা সবাই ভালোবাসে, ভোলাও ভালোবাসে। ওরা যা ভালোবাসে আমিও সেটাই খাই, কারণ আমাদের এখন তিনজনের খাবার একই হয়ে গেছে। আমরা তিনজনে যেটাই মানে ভালোবাসি সেটা এক হয়ে যায়। আর একটু মাংস নিল, ওই এনেছি। তো মাছগুলো আর কেটে দেয়নি, বললো কি ভোলা মাছ কেটে দেবো, লোটে মাছ কেটে দেবো না। আর না ঠিক আছে, তোমার ওই লোটে আর কাটবা না যখন, আর ভোলাও কাটতে হবে না, আমি বাড়ি গিয়ে কেটে নেবো। আমাকে এমনি বটি ধরতে হবে, অমনিও বটি ধরতে হবে। মাছ কাটবো, তার মধ্যে আমার পেটটা খুব ব্যথা করছে। উফ, সকালবেলা জল খেয়েছি, বমি লাগছে, বমি বমি পাচ্ছে। পার্থ একটু লেবুর জল দিল, করে বলছে এটা খাও, দেখো পেটে ব্যথাটাও তো একটু কমে যাবে। কালকে অনেক জামা কাপড় কেচেছি, ওই জামা কাপড়গুলো মেলতে পারিনি। এখন জামা কাপড় মেলবো, তারপরে ওদের টিফিন করবো, ওরা বেরিয়ে যাবে, আমি মাছগুলোকে কাটবো, কেটে কুটে একবারে স্নান করে পুজোটা দিয়ে তারপর রান্না করব। কারণ এখন আর মানে ছট করে রান্না করতে যাব না, ঘুম পাচ্ছে। ওরে কি গরম,
গরমই খা,
বলছে গরম খা।
গরম খাবি তবে ভিতরে গিয়ে ওটা ঠিক হবে, যদি ব্যথা ট্যাথা হয় বের করে দেবে।
কালকে জানো না, দুপুর থেকে খাওয়ার পর থেকেই পেটটা ব্যথা শুরু হয়েছে। এতদিন কোনো ব্যথা ট্যাথা ছিল না সেভাবে, ঠিকঠাকই ছিলাম, আবার ব্যথাটা শুরু হয়েছে, ভাল লাগে না। আর পেটে পেটে ব্যথা ব্যথা হলে না আমার খুব অস্বস্তিকর লাগে, মানে শরীরে কোথায় মাথা যন্ত্রণা হলে আমার ভাল লাগে না। সুস্থ থাকলে কাজ করতে ভালো লাগে, অসুস্থ হলে আমার কিচ্ছু করতে ভাল লাগে না। কত কাজ থাকে বলো।
লেবুর জলটা খেয়ে ভাবলাম তোমাদের মাছের কথা তো বলেই দিলাম যে এই মাছ কিনেছি, কিন্তু আমি আবার সবজিও কিনেছি। আজকে অনেকটাই সবজি কিনেছি। এই দেখো, সবজি মানে যেগুলো ধরো আমরা সচরাচর খাই সেগুলো একটু কিনে আনা হয়েছে। একটু শাক লতাপাতা একটু বেশি কিনেছি, কারণ শাক না খেলে হবে না, শাক খাওয়াটা একদমই দরকার। ওই জন্য শাক এনেছি, তোমার লাল শাক, কলমি শাক, তারপরে মূলো কিনেছি, তার সাথে আবার মূলো শাকটাও অনেকটা আছে, হয়ে যাবে আমাদের। তারপর তোমার একটু ধনে পাতা কিনেছি, ওই মাছে দেবো। মোচা কিনেছি, আবার একটা লাউ শাক কিনেছি। পার্থ লাউ শাক কিনছি, তখন বলছে কি, ই বাবা এগুলো আমাদের বাড়িতে ছিল। হ্যাঁ গো সত্যিই ছিল। এবার না লাগাইনি একটাই কারণে, এত বৃষ্টি হচ্ছে তো গোড়া পচে যাবে, আর হবেও না, উঠবে না ওপরে, ওই জন্য। তো চলো কী কী বাজার করেছি একটু দেখিয়ে নিই। হাতে যতটা পারি আমি কাজ এগিয়ে রাখার চেষ্টা করি। যখন আমাদের খাওয়া দাওয়া হয়ে যায় তখন বাসন কোসন সব মেজে ঘষে এখানটায় রেখে দিই। এখন যেহেতু চা করলো ওই জন্য চায়ের ওইটা রয়ে গেছে, আর পুরো পরিষ্কার থাকে। সকালবেলা শুধু ঘরটা একটু ঝাড় দিলেই হয়ে যায়। আর এই যে বাজারের মধ্যে করেছি হচ্ছে তোমার মূলো শাকটা, বললাম না মূলো শাকটা তো নিতেই হয়েছে। এই যে মূলো সমেত শাক, এটা আজকেই খেয়ে ফেলতে হবে, না হলে আবার ইয়ে হবে না। আর একটু বেগুন কিনেছি, এই দেখো লাল শাক, আর এই যে কলমি শাক। এই কলমি শাকগুলো কিন্তু বেশ ভালো। এই ডাঁটি হলে কি হবে, এটা হচ্ছে দেশি, যেগুলোতে পাতা বেশি ওগুলো হচ্ছে হাইব্রিড, ওটা তো চাষ করা হয়। আর এই যে লাউ শাক, আমার এইটা খেতে খুব ভালো লাগে, শাক লতা পাতা খুবই ভালো লাগে। এই যে ধনে পাতা, একটা মোচা, পাকা কলার, কাঁচা কলার মোচাগুলো বড়, কিন্তু পাকা কলার মোচাটা একটু ছোটোই ছিল, ওই জন্য ছোটোই আনলাম। এখানে একটুখানি কচু কিনেছি, এখানে লঙ্কা, চাটনি করার জন্য টমেটো এনেছি। আর মানে পার্থিব আমাকে অনেক দিন ধরে বলছে মা আমাকে একটুখানি কাঁকরোল খাইও, ও আবার এটা খেতে খুব ভালোবাসে, ভাজা মানে এমনি এমনি খেয়ে নেবে। আর এখানে রয়েছে তোমার পটল আর শসা। এই যে শসাটা আমাদের বাড়িতে প্রায় লাগেই, ওর জন্য হ্যাঁ রাত্রে লাগে, ওর জন্য শসা আর টমেটো দিয়ে স্যালাড খাবো।
রাত্রে রাত্রে লাগে বেশি।
হ্যাঁ বুঝলে,
টমেটোটা তুমি খেয়ে নিও,
ও খাবে না টমেটো।
কাঁচা টমেটো একদম নয়।
আর এই হচ্ছে আমার সবজি বাজার, ব্যাস এগুলোতেই আমার প্রায় অনেক দিন চলে যাবে। কটা জামা কাপড় ছিল সেগুলো আমি কালকেই কেচে রেখেছিলাম, তো ওগুলো বাথরুমেই রেখে দিয়েছিলাম। ভাবলাম যে থাক, কালকে সকালে নয় রোদে দিয়ে দেবো, তাই বালতি ভরে নিয়ে এসেছি, এখনই রোদে দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কারণ জল ঝরে প্রায় একদম আর্ধেক শুকনো হয়েই গেছে। ওই জন্য একটুখানি মেলে দিয়ে নিচে গিয়ে আবার রুটি তরকারি করতে হবে। ওরা আবার খেয়ে একটু বেরোবে, পার্থিবের একটু চুল কাটতে হবে, কারণ এতদিন তো ছুটি ছাটা ছিল না, ওর জন্য চুলটা কেটে ও আবার যাবে আঁকাতে।
তো আজকে আবার ওর আঁকাও রয়েছে, তার মধ্যে আমার আজকে পেটটা খুব ব্যথা করছে। আমার একটা পুরনো রোগ আছে, আমার পেটে ব্যথা, ডাক্তার অনেক দেখিয়েছি, ওষুধ খাওয়ার পর প্রায় অনেক বছর ঠিক ছিলাম, এখন আবার হয়েছে। তো জানি না আবার কি হবে, আর ভাল লাগে না জানো। জানি হয়তো আমাদের শরীর থাকলে আমাদের রোগ ভোগ হবে, এটাও জানি, কিন্তু কষ্ট হয়, কারণ একা সংসার তো কেউ তো করার নেই। তার মধ্যে পার্থিবকে স্কুল নিয়ে যাওয়া, তারপরে আনা, তারপরে পড়তে দিয়ে আসা, এই সুইমিংয়ে দিয়ে আসা, এই এখানে নিয়ে যাওয়া, ওখানে নিয়ে যাওয়া, এগুলো করার জন্য তো শুধু একটা মায়েরই দরকার, তাই না? তো মাই যদি অসুস্থ হয়ে যায় তাহলে এগুলো করবো কী করে বলো? ওই জন্য ভগবানকে বারবার বলি যে ভগবান, মানে ছোটোখাটো শরীর খারাপ দিও, বড় সড়ো দিও না, যদি বিছানায় পড়ে যাই তাহলে কিন্তু আমার সংসারটা একদমই চলবে না, অচল হয়ে যাবে। কারণ আমার কিন্তু করার কেউ নেই, আমি একটা দিন বিছানায় শুয়ে থাকতে পারি না যে একটা দিন আমার রেস্ট হবে, একদিনও রেস্ট নেই, ঠিক আছে? রোজ আমাকে রান্না করতে হয়, মাঝে মাঝে না রান্নাগুলো খারাপ হয়ে যায়। আমি পার্থকে বলি, আরে রোজ রান্না করলে রান্না তো খারাপ হবেই না, একদিনও তো হাতে ছুটি নেই, তোমার নয় সপ্তাহে একদিন ছুটি দেয় রবিবার, আমার তো আর ছুটি থাকে না। রবিবারটা মনে হয় আমার বেশি কাজ থাকে, অন্যান্য দিনের থেকে রবিবারে বেশি কাজ থাকে। ওই জন্য রবিবারটা আসলে আমার আরও ভয় ভয় থাকতে হয়, কারণ দেখো বাজার করা থাকে, এটা সেটা আনার থাকে, রেগুলার যে দিনগুলো থাকে সেগুলো তো অত শত থাকে না। এই যে আজকে যেমন বাজার টাজার করে নিয়ে আসলাম, অনেক বাজারই করেছি, তার মধ্যে সব থেকে আমার প্রিয় জিনিসটা হচ্ছে লাউ শাক। পার্থিব তো খুবই পছন্দ করে লাউ শাক, কুমড়ো শাক। পার্থ একটু কম পছন্দ করে, তবুও আমি একটু বকাবকি করি বলে একটু শাক লতা পাতা খায়, নয়তো একদমই খেতে চায় না। আর আমার লাউ শাকটা খুবই ভালো লাগে, কুমড়ো শাকটা আনার জন্যই গিয়েছিলাম, তো কুমড়ো শাকটা পাইনি। আর এই যে 1 কিলো লোটে মাছ কিনেছি, এখন এগুলো সব কাটতে হবে, ভোলা, লোটে, তারপর চুনো, এগুলো সবই কাটতে হবে। গরমে না চুনো মাছগুলো খুব একটা ভালো মানে দেখতে পাই না, সব গলে যায়, ওর জন্য আমি আনি না। শীতকালে কিন্তু চুনো মাছ, যত ছোট মাছ শীতকালে বেশ ভালোই ওঠে। এবার আমাদের বাড়িতে অনেক চুনো মাছ দেখতে পারবে, কারণ পার্থিব বাবা চুনো মাছ খেতে খুব ভালোবাসে। একদিকে ভালো, বাচ্চাদের কিন্তু চুনো মাছ খাওয়ানো খুব ভালো, মানে চোখের জ্যোতিটা ভালো আসে। আর দেখো প্যাকাল মাছগুলো কত বড় বড়, একটু ছোট হলে ভালো লাগে না, একটু বড় হলে প্যাকালগুলো খেতে ভালো লাগে। আর প্যাকাল তো আমি কখনো এরকম বড় বড় করে রান্না করিনি, সবসময় কেটেই রান্না করেছি, মানে আমার শাশুড়ি মা যেভাবে শিখিয়েছে সেইভাবেই করেছি। ভোলা মাছটা বড় বড়ই রেখে দেব।
মাছ সব কেটে কুটে ধুয়ে এনেছি। এই দেখো এখানে মাটন রেখেছিলাম 500, মাটনটা ধুইনি, এইভাবে ঢেকে রেখে দেবো। আর এখানে এই যে এটা হচ্ছে চুনো মাছ, একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। এখানে কিছুটা লোটে রেখেছি আর এখানে কিছুটা রেখেছি, কারণ এটার মধ্যে হচ্ছে না, ওই কারণে এটা কিছুটা রাখলাম। আর এটা তো রান্না করব প্যাকাল মাছটা, আর ভোলা মাছটাও রেখে দেবো। এই যে বড় বড় ভোলা নিয়ে এসেছি, এগুলো সব রেখে দেবো। হাটে গেলে এই এক সুবিধা, একবারে নিয়ে আসলাম, প্রায় অনেক দিন চলে যাবে। মাছগুলো যেখানে যেটা রাখার রেখে আমি একেবারে ঘরদোর পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে এই সবে আসলাম। তো ভাবলাম যখন পুজো মানে স্নান করে পুজোই দেবো তাহলে পরে খাবো, আগে ঠাকুরকে খেতে দিয়ে আসি। তো যাই হোক, ঠাকুরকে খেতে টেতে দিয়ে তারপরে আমি এসে এখন এই রুটি আর একটু তরকারি খাচ্ছি। আর ওরা খেয়ে তো বেরিয়ে গেছে, একটু পরে আসবে, তারপরে স্নান করবে, করে ওরাও বেরিয়ে যাবে। কারণ ফোন করলো, বললো যে দোকান ফাঁকা আছে, বলছে হ্যাঁ ফাঁকা আছে, তুমি তাড়াতাড়ি চলে আসো, চুলটা তাড়াতাড়ি কাটিয়ে দিচ্ছি। পার্থিব কিছুতেই চুল কাটবে না, ও লম্বা লম্বা করবে। আর পার্থ বলেছে না তোকে কাটতেই হবে, সামনে পুজো রয়েছে, দেখতে খারাপ লাগবে, স্কুল থেকেও বারণ মানে বকবে তোকে তুই যদি চুল না কাটিস। বলছে কিছু বলবে না, তুমি কাটবো না। তো যাই হোক, কাঁদতে কাঁদতে গেছে। আমি খাওয়া দাওয়া করার পর একটু আম কেটে তারপরে এই যে চাটনি বসিয়েছি। প্রথমে আমি সবজিগুলো কেটে নিয়েছি যেটা যেটা রান্না করব। আর পার্থ এসে বললো মামনি মাছটা করো না, মাটনই করো। ছেলেও বললো মা মাটন করো। আরে ঠিক আছে, রবিবার তো মাটনটা খেতে ওরা খুবই ভালোবাসে, তো যাই হোক তাই করবো আর কি করব। আর লাউ শাকটা বসানোর জন্য আমি দেখো কড়াইতে একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। এখন এই যে লাউ শাকটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো। যখন নামাবো তখন একটু দুধ দিয়ে দেবো, কাঁচা দুধ। কাঁচা দুধ দিয়ে 1 মিনিট মতো একটু ফুটিয়ে নামিয়ে নেব। অসাধারণ খেতে লাগে। একটু বড়ি হলে ভালো হতো, কিন্তু আমার বড়ি শেষ হয়ে গেছে। এই শীতে একটু বড়ি কিনতে হবে, কারণ পালং শাক উঠবে, তারপর মেথি শাক, এই সমস্ত শাকে একটু বড়ি দিলে ভাল লাগে। বেতুয়া শাক, আমার সব থেকে মেথি শাক আর বেতুয়া শাক, এই দুটো শাক আমার খুব ভালো লাগে। অনেক ধরনের শাক ওঠে কিন্তু আমি খুব একটা খাই না। দেখবে ওই খেসারি শাক আছে, ওটা আমি খাই না। ছোলার শাক আমি খাই না। অনেক শাকই আমি খাই না। যেগুলো আমার ভালো লাগে সেগুলো একটু নিয়ে আসি, কারণ পার্থিবকেও দেখতে হবে, ও তো আবার সব খায় না। পালং শাকটা বেশ ভালো, আর এমনি পালং শাক খাওয়াও কিন্তু খুবই ভালো। আজকেও পালং শাক উঠেছিল, একদম ছোট ছোট। তো আমি যেহেতু এসব শাক কিনেছি বলে আমি আর কিনিনি, অন্যদিন যখন আসবো তখন কিনে নেব। আর এই যে শাকটা হয়ে যাওয়ার পর আমি এবার মাটন করব, তার জন্য আলু কেটে নিয়েছি। রাতের জন্য একবারে আলু নিয়ে নিলাম, ঝোল আলু দিয়ে বা একটু মাটন দিয়ে রাতে আমরা রুটি খাই তো খেয়ে নিতে পারবো। তাহলে আজকে আমাকে আর রাতে রান্না করতে হবে না। আমার না রান্না রাতে করতে গেলে খুবই কষ্ট হয়, আমার একদম ভালো লাগে না। মানে আমি সারাদিন খাটতে রাজি, কিন্তু আমি রাতে না রান্না করব না কাজ করব, আমার এই দুটো জিনিস রাতে একদমই করতে ভালো লাগে না। মানে সন্ধ্যাটা দেওয়ার পর থেকে আমি রেস্ট নেব, এটাই আমার ভালো লাগে। কিন্তু এটা আমি একদমই পাই না। যবে থেকে শ্বশুরবাড়িতে ঢুকেছি তবে থেকেই আমাকে রান্না সন্ধ্যাবেলা করতেই হবে। আমার শ্বশুরমশাই বলতো, মামনি এটা কর না, মামনি ওটা কর না, আর কি বলো, কিছু বলতেও পারতাম না, তখন আবার করতে হতো। গাছ থেকে একটা পেঁপে এনেছি, এনে পেঁপেটা দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে ভালো করে কষাবো। পেঁপেটা দিলে না মাংসটা বেশ সফট হয়, আর এতটাই নরম হয় যে কি বলবো, মুখে দেওয়ার সাথে সাথে গলে যায়। এমনিও মাংসটা খুবই ভালো। আমাদের এখানে যেই অন্নপূর্ণা যে বাজারটা আছে ওখানেও মাংসের দোকান বসে, প্রচুর ভিড় হয়, বিশ্বাস করো। এই পুজোর সময় তো প্রচুর লাইন হবে, তার থেকে দরকার নেই ভাই হাটে গিয়ে কিনে নিয়ে আসবো। একটুও দাঁড়াতে হয় না, খুবই কম, এই 5-6 জনের পেছনে। আর এখানে তুমি 15 জন 20 জন এরকম লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, তার মধ্যে দেখো এ এরকম মাংস নেবে, ও ওরকম মাংস নেবে, সেগুলো কাটবে, দেবে, পয়সা কাটবে, তারপরে তো বলো অনেকক্ষণ টাইম লাগে। ওই কারণে হাট থেকে আমরা নিয়ে আসি, একটু সুবিধা হয় যে আমাদের আর লাইনটা দিতে হয় না, এই সুবিধাটা হয়। ঠিক আছে, দাম কিন্তু একই সব জায়গায় মাটনের দামটা। যাই হোক, মশলাটা ভালো করে কষানোর পরে মাটনটা দিয়ে দিলাম। এখন মাটনটা ভালো করে কষিয়ে প্রেশার কুকারে দিয়ে যখন খেতে যাব তখন তোমাদেরকে দেখাবো। এখন আর দেখাচ্ছি না। এখানে খাবার দাবার নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কালকের একটুখানি উচ্ছে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছিলাম, বেঁচে গেছে। আর এটা হচ্ছে তোমার কাতলা মাছ, এটা পার্থিবের। আর সকালবেলায় যে টাটকা আমি যে লাউ শাকটা এনেছি, এই যে একদম করে ফেলেছি দুধ দিয়ে। আর এটা হচ্ছে চাটনি, আমের চাটনি করেছি। আমটা ঘরে ছিল, এটা কিনে আনিনি।
এটা হচ্ছে ভাত,
এটা হচ্ছে ভাত, ওটা তুমি বানিয়েছো?
এটা আমি বানিয়েছি। হ্যাঁ,
না, খোলো না, খোলো
আর এই যে, হ্যাঁ
ওকে প্যাকাল মাছ একটু দেখিয়ে দাও।
দেখি। আমি জানতাম ওটা হবে।
আমি বলেছিলাম।
এইটাকে দেখো।
আমি গন্ধ পেয়েছি।
গঞ্জ পেয়েছি।